Boom, boom, robo da, robo da, robo da, zoom, zoom, robo da, robo da, robo.
আর কিছু? তাহলে প্রথম থেকে শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি হলাম অ্যাজ এ বিন্দু, আর আজকে আমি রোস্ট করতে চলেছি এমন কিছু ট্যালেন্টেড ব্যক্তিদের নিয়ে। ট্যালেন্টেড?
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
হ্যাঁ বস, ট্যালেন্টেড ব্যক্তি। দেখো বস, ওয়েস্ট বেঙ্গলে চাকরি থাকুক আর না থাকুক, ট্যালেন্ট কিন্তু ভরে ভরে আছে। একটা মানুষের মধ্যে ট্যালেন্ট খুব করে আছে, খুব। তো যাই হোক, কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করা যাক এখানেই। তো let's start. বাহ, কত সুন্দর ট্যালেন্ট! তুমি আমার লেওড়ার নাগিন। আরে ভাই, কম্বল জড়িয়ে কে নাগিন সাজে ভাই, কে সাজে? কিন্তু না, এগুলো একটা ট্যালেন্ট, আর এগুলো তোমাদের দেখতেই হবে। আর এই নাগিনকে দেখে কোনো জায়গায় মনে হচ্ছে নাগিন? হ্যাঁ, তোমার হচ্ছে নাগরাজ। আরে বস দাঁড়াও, আগের থেকে এত হাসাহাসি করলে হবে না তো, ট্যালেন্ট এখনো অনেক কিছু দেখা বাকি আছে।
ভ্যান
ট্যালেন্ট ব্রস, ট্যালেন্ট। আরে তোমাদের তো আমি প্রথমেই বলে দিলাম, ওয়েস্ট বেঙ্গলে চাকরি থাক আর না থাক, মানুষের মধ্যে ট্যালেন্ট ভর্তি আছে। মাথা ঘোরানো ট্যালেন্ট, পাছা দোলানো ট্যালেন্ট, এভাবে তাকিয়ে থাকবো সেটাও ট্যালেন্ট। আর কাকা তোমাকে একটা কথা বলি, এরকম মাথা ঘোরালেই হবে? সাইডে দোকান আছে, তোমার দোকানটা সামলাও। হ্যাঁ, তো কাস্টমারের দিকে তুমি যদি ওইভাবে তাকাও, কাস্টমার তোমার দোকানে এইভাবে এসে এইভাবে বেরিয়ে যাবে। তো যাই হোক, এবার আমরা একটা ট্যালেন্টেড রোবোটিং ডান্স দেখে নিই।
Boom, boom, robo da, robo da, robo da, zoom, zoom, robo da, robo da.
এটাও ভাই ট্যালেন্ট।
ভ্যান চোদ।
এমা হাসছো কেন তোমরা? এটাও একটা ট্যালেন্ট। দেখো কিভাবে চামচ, বাড়ির চামচগুলো এখানে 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 লাগিয়ে জুম জুম রোবোটা লাগিয়ে দিচ্ছে। আর তোমরা ভাবছো এই ভিডিও শুধু এই একাই করে? না না না, এদের আদ্দামরা স্বামীরা থাকে, এই স্বামীরাই কিন্তু এদের ক্যামেরাটা ধরে দেয় আর গানটা চালায় আর ওই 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 মুজরাগুলো দেখায়।
চড় চড়া দুপুরে হাঁপাছে গো কুকুরে, লেজ লাড়ে জিভটাকে হিলাছে।
বলছি লজ্জা করে না?
তু পন মারাগা।
আরে কাকা, অ্যাটলিস্ট এটা তো বলো, তুমি কি রাস্তাটা ভাঙতে যাচ্ছ নাকি পোত দিয়ে পাতলা পায়খানা বেরিয়ে যাচ্ছে? বস, সব থেকে বড় কথা, এদের বয়স বেশি হতে পারে, কিন্তু যে মেন্টালি যে দিমাগ, সেটা কিন্তু এইটুকু।
Good question.
এরা সোশ্যাল মিডিয়ার ভাইরালটাকে ভাইরাল মনে করে না, এই গাছের আম মনে করে, এই পারলাম খেলাম ব্যাস মিটে গেল। নো সেলফ নো, কে কি দেখছে পিছন থেকে অত দেখার দরকার নেই। ভাইরাল হতে হবে, ভিডিও বানাতে হবে, ব্যাস বানাতে হবে। সে লাফালাফি করে হোক, চামচ গায়ে দিয়ে অথবা নাগিন সেজে ভাইরাল হতেই হবে বস।
You are a good question.
कोई नहीं था मेरे साथ में रोने को, आईने में बैठा गुरु था बस। कहते थे लोग तेरे बस की नहीं था, मेरा दिल भी नादान था मानता सच, पर कुछ नहीं ऐसा जो तू नहीं कर सकती। अब कहता है आईना कहते हैं सब।
আরে ভাই, বোকাচোদার মতন দাঁড়িয়ে না থেকে তোর মাকে বোঝা যে তোর মা যেটা করছে ওটা তোর লাইফ, আর কাকে বোঝার কথা বলবো। দেখো বস, তোমরা হয়তো ভাবছো ওই ছেলেটা ওখানে দাঁড়িয়ে আছে, না না বস, দাঁড়িয়ে নেই। মহিলাটা তো এরকম ট্যালেন্ট দেখাচ্ছে, প্লাস ছেলেটা ও যে দাঁড়িয়ে আছে ওটা কিন্তু ট্যালেন্ট, ওই ট্যালেন্টটা কিন্তু দেখাচ্ছে।
ভ্যান চোদ।
আর আর সব থেকে বড় কথা, এটা কি ধরনের ভিডিও বস, কি ধরনের ভিডিও একটু বোঝাতে পারবে কি এটা? কি কোনো ভিডিওর মধ্যে পড়লো এটা? তবুও দেখো মিলিয়ন মিলিয়ন ভিউজ, আর আমরা এত কষ্ট করে খেটে ভিডিও বানাচ্ছি, আমাদের ভিডিও দশ কুড়ি তিরিশ এটুকুনি তো ভিউজ আসবে, যদিও ওটা আমার প্রথম ভিডিও। আরে ভাই, বাড়ি গিয়ে বই নিয়ে বয়, এভাবে মেয়েদের মতন পাছা দোলাস না।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा है क्या?
শেষ বয়সে কিন্তু পাছা দলিয়েই খেতে হবে কিন্তু তোর।
তু পন মারাগা।
না বন্ধুরা, তোমরা একবার ভেবে দেখো তো যে ওই বয়সে তোমরা ওইভাবে নাচছো। না না, একবার ভেবে দেখো, একবার ভেবে দেখো তোমরা ওই বয়সে ওইভাবে নাচছো স্টেশনে।
ভ্যান চোদ।
তোমাদের বললাম না ওয়েস্ট বেঙ্গলে কিছু থাকুক আর না থাকুক, ট্যালেন্টে ভর্তি আছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে আমি প্রথম ফার্স্ট ভিডিও বানাচ্ছি অ্যাজ এ বিন্দু এই চ্যানেলে, আর তোমরা চ্যানেলটা যারা যারা ভিডিওটা দেখবে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নিউ ভিডিওর সঙ্গে। তো let's start, sorry, bye.